নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা আবারও নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি অল্প করে। তারপর আমি সোনামুগের ডাল নিয়ে নিয়েছি। তো এখানে 100 গ্রাম সোনামুগের ডাল ছিল, তো পুরোটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার তেলের মধ্যে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু ডালগুলো পুড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, বেশ হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি, একদম কিন্তু লাল করিনি। দেখুন বন্ধুরা, একদম হালকা করে ভেজেছি। এবার আমি জল দিয়ে দেব। তো মুগের ডাল একটু সিদ্ধ হতে দেরি হয় বন্ধুরা, তো তার জন্য আমি একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি কিন্তু অল্প আঁচে একটা থালা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। একটু সময় লাগে, তো আপনারা প্রেসারেও সিদ্ধ করে নিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নেব। তো মাঝখানে আমি একবার খুলে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছিলাম, দেখলাম ডালটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু একদম পুরো গলে গেছে। আমাকে ডালে কিন্তু কাঁটা দিতেও লাগবে না, তবুও কিন্তু হলুদ দিয়ে আমি একটু কাঁটা দিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু একদম পুরো গলে গেছে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব অল্প করে একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার একটা হাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি ডাঁটা দিয়ে মুগের ডাল শেয়ার করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ডাঁটার তো আমরা অনেক ধরনের রেসিপি খাই, তো এইভাবে মুগের ডাল দিয়ে একবার ডাঁটা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এই গরমের মধ্যে ডাঁটা ডাল বেশ খেতেও ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু একদম কাঁটা দিয়েছি। এমনিতেও ডালটা মিহি হয়ে গেছে একদম গলে, তো তবুও আমি হাতা দিয়ে একটু ভালো করে ঘেঁটে নিলাম। তো দেখুন, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো বন্ধুরা, মুগের ডাল আমি খুব পাতলা করব না, একটু গাঢ় করেই করব। তো তার জন্য জলটা পরিমাণ মতো কিন্তু দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, জল দিয়েছি। এবার জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আরও একটু জল দেব, তার কারণ ডাঁটা দেবো, দিয়ে ডাঁটাগুলো ভালো করে সিদ্ধ করব, তো সেই জন্য পরে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি আজকে কিভাবে ডাঁটা ডাল রেসিপি করছি আপনারা অবশ্যই দেখুন প্রথম থেকে। আর বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে এই গরমেতে ডাঁটা ডাল বাড়িতে রেসিপি করে খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে গরম ভাতের সাথে।
তো বন্ধুরা দেখুন, আমি আর একটু অল্প করে জল দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি ডাঁটা দিয়ে দিচ্ছি। ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ডাঁটাগুলো খুব ভালো করে ধুয়ে আমি ডাঁটাগুলো ডালের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। থালা ঢাকা দিয়ে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। 3-4 মিনিট ফুটিয়ে নিলে ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা 3-4 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব ডাঁটাটা খুব ভালোভাবে সিদ্ধ হলো কি না। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু টকবক করে বেশ ফুটছে, আর দেখে তো মনে হচ্ছে ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ কিন্তু আবারও ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা ডালটা কিন্তু খুব ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা ডাল কিন্তু এখনো হয়নি, আমি অন্য পাত্রে একটা ঢেলে নেব, নিয়ে কিন্তু তারপর সম্বরা দেব। তো বন্ধুরা ডাল তো আমি ঢেলে নিয়েছি অন্য একটা পাত্রে। তারপরে আমি কড়া পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার তেলের মধ্যে আমি প্রথমে ফোড়নে দেব তেজপাতা। একটা তেজপাতা আমি ভালো করে ধুয়ে দু টুকরো করে নিয়ে দিয়েছি। তারপরে আমি একটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দেব আমি জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে ফোড়নটা ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর একটা বন্ধুরা সেন্ট উঠবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই কিন্তু আমি ডালটা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে, ভালো লাগবে না। তারপরে দেখুন বন্ধুরা, বেশ ভালো করে ফোড়নটা ভাজা করে নিয়ে আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা ঢেলে দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু ফুটিয়ে নেব ডালটা। তো দেখুন বন্ধুরা, বেশ একটু ফুটিয়ে নিয়েছি ডালটা। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। তো অল্প করে একটু চিনি দিচ্ছি। মুগের ডালে একটু চিনি দিলে এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, তো সেই জন্য অল্প করে একটু চিনি দিয়েছি। চিনিটা আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন।
চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু একবার এইভাবে ডাঁটা ডাল বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো বন্ধুরা, এই ডালের সাথে একটু আলু ভাজা হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কিছুই কিন্তু লাগবে না। তো দেখুন বন্ধুরা, একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ঘি, অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু মুগের ডালে একটু ঘি দিলে বেশ খেতে আরও ভালো লাগে। ঘি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি ঠিক এইভাবে গাঢ় গাঢ় করেছি, গাঢ় করলে কিন্তু তবে খেতে ভালো লাগবে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে 1 মিনিট চাপা দিয়ে আমি রেখে দেবো। তো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডালটা 1 মিনিট আমি ঘি দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখুন খালি। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল। এবার আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। আমি এরকম বসা বসা করেছি, আপনারা চাইলে পাতলাও করতে পারেন, তবে এইরকম বসা বসা করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, দেখতে বেশ ভালোই লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।